Our hearts beat to the city streets. We began to feel the fire.
কালকে সকালবেলা ইনশাল্লাহ উঠে রান্না করব। সকালবেলা উঠে রান্না করব। তো এখানে শসা না, সরি, এটা বেগুন, বেগুন কুচি করে রাখলাম। আর এই যে আলু, নিচে আলু দেখা যাচ্ছে, আলু কুচি করে রাখলাম। ক্যামেরাটা একটু উঁচু হাত থাকে। এই যে এই আলু কুচি করে রাখছি, বেগুন কুচি করে রাখছি। এটা দিয়ে প্ল্যান আছে ছোট মাছ রান্না করব। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো কুচি করে রেখে দিব। আর এদিকে আলু আর পটল রেডি করে রেখেছি, ফ্রিজে রেখে দিব। আর এখানে শসা রান্না করব। যে রান্না করার যে শসা আছে ওইটা রান্না করব। তো এটা আমি শিখেছি কিভাবে রান্না করতে হয়। আসলে আমি একজনের হাতে খেয়েছিলাম, আমার বোনের মেয়ের হাতে, বড় মেয়ের হাতে খেয়েছিলাম, সাংঘাতিক মজা হয় ওর হাতে রান্না, মাশাআল্লাহ। তো ও আমাকে শিখাইছে কিভাবে রান্না করতে হবে। তো এভাবে কেটে প্রথম একবার রান্না করেছিলাম এখানে ওর হাতে খেয়ে। প্রথম দুবাইতে এসে আবার রান্না করছিলাম, কিন্তু তখন পুরো তিতা হয়ে গেছিলো, কারণ আমি রান্না করার সিস্টেমটা জানতাম না, পদ্ধতিটা জানতাম না। কারণ এটা নাকি বিচি ফেলে দিতে হয়, আর নাহলে তিতা হয়। এবং বারবার কেটে ফেলতো, মানে কেটে বিচি ফেলে দেওয়ার পরে তারপর আবার ওই ছুরি ধুয়ে নিতে হয়, ধুয়ে নিতে হয়। যাই হোক, এগুলো আমি শিখেছি। শেখার পরে এখনো রান্না করিনি, কালকে করবো। তবে একটা শসা খেয়ে দেখছি যে তিতা নাই, আর এটা একদম বরফ হয়ে গেছিলো। যদিও আমি নর্মাল রেফ্রিজারেটরে রাখছিলাম, কিন্তু আমার ফ্রিজটা অনেক বেশি ঠান্ডা হয়ে বরফ হয়ে যায়, এই আর কি। তো আমি এটা কেটে রেডি করে রাখছি। এগুলা জিনিস কেটে রাখলে যেটা হয়, সকালবেলা উঠেই খালি রান্না করে দেওয়া, কুটা বাছাতে প্রচুর সময় চলে যায়। তো এগুলা জিনিস আছে, ছোট মাছ, এগুলো রান্না করবো। তো কালকে কি কি রান্না করবো ইনশাল্লাহ থাকবে। এগুলাই হলো কি আপাতত প্রিপারেশন। এখন আমি যেটা করছি, এই যে চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে জুম করো, কেটে রাখছি। দুই এক করেছি অনেকগুলো চিংড়ি মাছ, যেগুলো সব পিছনের যেই রগগুলো আছে ওগুলো ফেলে রাখতে হবে। আমি ফেলে রাখছি। এই এগুলো একদম কেটে ধুয়ে রেখে দিলে ফ্রেশ করে নিয়ে শুধু রান্না করে দেওয়া যায়। এই যে রগটা, এই রগটা ফেলতে হয়।
চটটা ফেলা খুবই ঝামেলার একটা জিনিস, কিন্তু আগে আমি ফেলতাম না, পরে শুনলাম এগুলো না খাওয়াই ভালো। তো খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সচেতন হতে হবে। কিছু জিনিস আছে আলসামি লাগে, পরে মনে হয় যে না আমি তো আর একা খাবো না, আমার বাচ্চারাও খাবে, আমার হাজব্যান্ড খাবে, তো অ্যাটলিস্ট এখানে ফাঁকিবাজি করা যাবে না, ধৈর্য ধরতে হবে। এই আমি ওগুলোকে সুন্দর করে আবার লবণ দিয়ে ধুয়ে রাখবো। তো এইভাবে একটা একটা করে সব কেটে নিব চিংড়ি মাছগুলো নিয়ে গরম একদম ভালো মতন লবণ দিয়ে ধুয়ে রাখবো। ওকে, আসসালামু আলাইকুম, চলে আসলাম। কালকে রাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি রান্নার জন্য অনেক কিছু রেডি করে রেখেছি। এখানে আছে সাজনা দিয়ে আলু, তারপরে আছে হলো কি এখানে আছে বেগুন দিয়ে আলু, আর এখানে আছে হলো গিয়ে পটল দিয়ে আলু। তো পটল আলু চিংড়ি, আর এখানে হলো গিয়ে ছোট মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এটাকে একটু ধুয়ে নিতে হবে। এগুলো আমি সব কেটে রেখেছিলাম। আর এখানে এটাকে কি জানি বললাম, সাজনা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আরও সব মিলে সে পাঁচটা রান্না করব, কিন্তু পাঁচটা রেসিপি আমি দিব না, আমি সব গুছিয়ে রেখেছিলাম। তো আজকে একে একে রান্নাটা আরম্ভ করে দিব। আমি প্রথমে যেটা রান্না করব সেটা হলো কি এখন সাজনা দিয়ে আলুটা, পটল দিয়ে আলুটা রান্না করে ফেলি। তো এই যে চুলায় দিয়ে নিলাম। ওকে, একটু জুম, হ্যাঁ একটু তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প তেল দিয়ে রান্না করব পটল আলু চিংড়ি। তারপরে তেলটা একটু গরম হলে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ছিটবে না। কালকে আমার ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে, আজকে আমার ছেলে, ও এখন চলে যাচ্ছে অনেক দূরে ছিটার ভয়ে। লবণ দিয়ে দিব, নরম হোক। এখন আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। তারপরে এখানে আমি একটু অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া দিব। রেখে দিয়েছিলাম, আপনারা দেখেছেন একদম বেছে সুন্দর করে। এটা থেকে আমি একটু চিংড়ি দিয়ে দিব, রেডি করা আছে দেখে এখন আমি দিতে পারছি। এখন আমি এই যে পটল আর আলু যেটা কেটে রেখেছিলাম কালকে রাতে রেডি করে রেখেছিলাম, এটা দিয়ে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব। এখন এটা আমি বন্ধ করে দিব একটু কাঁচামরিচ দিয়ে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আটকে দিই, এটা হতে থাকুক। এখন এখানে অল্প তেল দিয়ে, একদম অল্প তেল দিয়ে রান্না করব সাজনা। এই যে সাজনাটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো মতো নেড়ে নেব। এখন এখানে একটু পানি দিয়ে দিব। গরম পানিটা ইউজ করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যে কোনো কিছু বরফ তাড়াতাড়ি উঠে। হালকা হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। তো তরকারিতে মরিচ একটু কমে দিব, তো হালকা পাতলা সুরোয়ার মতো থাকবে। গরমের সময় এগুলো খেতে খুব ভালো লাগে। লবণ, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো মতন কষিয়ে নিব। একটু আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে আর কি। মশলার সাথে এটাও এ হয়ে যাবে।
এই যে এখন সাজনাগুলো দিয়ে দিব, ভালো মতন কষিয়ে হালকা পাতলা পানির মধ্যে। এটা গরমের দিনে খেতে খুবই মজা। গরম পানি দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক। টমেটো চাটনি, টমেটো চাটনিটা খুবই মজা লাগে, একদম আচারের মতো ভাজা ভাজা টমেটো, একদম ভাজা ভাজা একটা ইয়ে। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আজকে আমি রেসিপিটা শেয়ার করছি, আপনারা দেখেন, এটা খুবই মজা। একদম বাচ্চা থেকে আরম্ভ করে বড় সবাই, যাদের মুখে রুচি না থাকবে তারাও এই টমেটো চাটনি খেতে পারবে। খালি খালি ভাতের সাথেও খাওয়া যাবে এবং তরকারির সাথেও একটু একটু নিয়ে আচারের মতো খাওয়া যাবে। খুবই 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 মজার। আমি এটা শেয়ার করছি, আপনারা দেখুন। টমেটো চাটনির জন্য তেলটা একটু বেশি লাগে, নাহলে ভাজি ভাজি হয় না আর কি। এই তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, এটাকে ভালো মতো নাড়াচাড়া করবো। একটু জল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ইনশাল্লাহ। শুধু গুঁড়া মশলাগুলো দেওয়ার জন্য আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা দিয়ে এটা ভালো মতন এভাবে কষিয়ে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ভাজা জিরার গুঁড়া। এখন এটার মধ্যে আমি লাল টমেটোগুলো দিয়ে দিব। দেখুন টমেটোটাকে সুন্দর করে কষিয়ে ফেলবো।
একটা কাঁচামরিচ এখনই দিয়ে দিব, এই কাঁচামরিচটা এখনই দিয়ে দিব, তাহলে কাঁচামরিচটা সিদ্ধ হবে। এটাকে যেটা হবে, এখন আমি একটু পানি, গরম পানি দিয়ে ঢেকে রাখবো। একদম যখন এগুলো টমেটোগুলো একদম গলে যাবে তখনই আসল রান্নাটা আরম্ভ হবে আর কি। তখন আমি আগে আপাতত পানি দিয়ে ঢেকে রাখছি, ঢেকে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এখানে আমার এই যে সাজনাটাও ডান। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে এখন একটা জিনিস রান্না করবো, সেটা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে শসা, শসা চিংড়ি। এই যে আমি কালকে শসা কেটে রেখেছিলাম, এই শসা। এখন আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, একটু মরিচ দিয়ে দিব। এই রান্নাটা একটু সাদা সাদা হবে। আর লবণ। তেল। এখন এটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিই। আমার শসাগুলো দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। এদিকে টমেটোটা দেখি কি অবস্থা। টমেটো প্রায় গলে গলে যাচ্ছে। টমেটো যখন এভাবে গলে গলে যাবে তখন যেটা করতে হবে, চুলার জাল বাড়িয়ে টমেটোটাকে আর একটু পানি কমিয়ে নিতে হবে। যেটা হবে একদম ভাজা ভাজা হবে আর কি। তো এটা পানি কমাতে হবে আর এভাবে সিদ্ধ করে নিতে হবে ভালো মতন। এখন আমি এখানে গরম পানি ঢেলে দেবো। গরম পানি ঢেলে দেবো, একদম পাতলা সুগার একটা সুন্দর এইভাবে ঢেকে দিই। তো আমার টমেটোর চাটনি একদম পানি শুকাচ্ছে, এখনো শুকায়নি, শুকাতে এখন অনেক সময় লাগবে। এখন আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে দিব, কারণ এটার মধ্যে একটু টক মিষ্টি ভাব আসবে, খুবই মজা লাগে চিনি। এখন আপনারা হয়তো ভাববেন এখানে আমি চিনি কেন দিলাম, চিনিটা দিলেই আসল মজা আসবে। চিনিটা দিলে একটা টক মিষ্টি, টক মিষ্টি ঝাল, এরকম একটা মজার ফ্লেভার আসবে, টেস্ট হবে আর কি। আর এই পর্যায়ে চিনিটা দিলে যেটা হবে, চিনিটা ক্যারামেলাইজ হইতে থাকবে, আর যখন এটা ক্যারামেল হয়ে যাবে, একদম ক্যারামেলাইজ হয়ে যাবে, তখন এটা আস্তে আস্তে শুকাতেও থাকবে, আঠা আঠা হতে থাকবে, শুকাতে থাকবে। এখন এটা আমি অনেক জোরে জালে দিয়ে রেখেছি শুকানোর জন্য, আর অনবরত নাড়তে হবে কারণ নিচে লেগে যেতে পারে। আমার এটা যেহেতু ননস্টিক, এটা নিচে লাগবে না, নর্মাল স্টিলের বা অন্য এতে হলে নেড়ে নিতে হবে ভালো মতো। এই যে দেখেন এতক্ষণে এটা একটু ধৈর্য সহকারে করতে হবে। আমার প্রায় 15-15 মিনিট মতো লেগেছে, একদম ভাজি ভাজি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, একদম একদম লাল রং হয়েছে একটা, রংটা আমি বুঝাতে পারছি না আমি জানি না। একদম ভাজি ভাজি টমেটোর একদম চাটনি ভাজি ভাজি। এটা কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে রেখে খাওয়া যায়। একদম টমেটোর একটা, এটা কিন্তু লাল রং এসছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারতেছি না। এই যেরকম একটা রং।
এখন আমার পুরো টমেটো চাটনি রান্নাটা শেষ। তো এটা যেটা হবে ঝাল টক মিষ্টি একটা চটপটা মজার একটা চাটনি হয়ে যাবে। এটা ভাতের সাথে খাওয়া যাবে, খালি ভাতে, সাদা ভাতের সাথে। তারপরে যদি গরুর গোস্ত, মুরগির গোস্ত, যখনই কোনো তরকারি নিয়ে ওইটার সাথে সাথে আচারের মতো করে নিয়ে নিয়েও খাওয়া যাবে। আপনারা যারা এটা রান্না করতে জানেন, রান্না করেছেন, তারা তো টেস্টটা জানেনই, আর যারা এখনও রান্না করেননি এটা অবশ্যই রান্না করে খাবেন। খুব খুব খুবই মজা, খুবই মজা। এই হয়ে গেল আমার টমেটোর চাটনি।